Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. 26,000 চাকরি বাতিল মামলার শুনানি শেষ, রায় স্থগিত। সব পক্ষের কথা শুনে কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। আপনারা জানেন যে রাজ্যে 26,000 চাকরি বাতিল মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সোমবার অর্থাৎ আজকে মামলার শুনানি পর্ব শেষ করার আগেই একথা জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এই অবস্থায় আদালত কি করতে পারে তা নিয়েও প্রশ্ন প্রধান বিচারপতির। সোমবার এই মামলায় বিভিন্ন পক্ষের বক্তব্য শোনে সুপ্রিম কোর্ট, তবে কারো বক্তব্যই নতুন কিছু উঠে এলো না। সিবিআই জানালো তারা চাইছে 26,000 চাকরি বাতিলের রায় বহাল থাকুক। স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি জানালো যে র্যাঙ্ক, জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর সিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। সরকার পক্ষ থেকে জানালো যে এতজন শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কিন্তু ভেঙে পড়তে পারে। সোমবার দুপুর 2টোয় শীর্ষ আদালতের প্রধান বিচারপতি খান্নার এজলাসে শুনানি শুরু হয়। প্রায় 2 ঘন্টা ধরে চলল শুনানি। শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছেন প্রধান বিচারপতি। সিবিআই সোমবার জানায় যে এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে বলে তারা মনে করছে। 26,000 চাকরি বাতিল মামলায় হাইকোর্টের রায়কে সমর্থন করছে তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের আইনজীবী বলেন যে নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, হাইকোর্টের রায় যথার্থ, ওই রায় বহাল রাখা উচিত। এই মামলায় অন্যতম সমস্যা হলো যোগ্য এবং অযোগ্য বাছাই করার ক্ষেত্রে কতজন যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা হয়েছে তা নিয়ে এসএসসিকে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। তাতে কমিশনের আইনজীবী জানান যে র্যাঙ্ক, জ্যাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর সিট কারচুপির তথ্য কমিশনের কাছে নেই। সে কথা শুনে প্রধান বিচারপতি খান্না বলেন যে সমস্যা তো এখানেই, পঙ্কজ বানসালের সংস্থা থেকে পাওয়া তথ্যের সঙ্গে আপনাদের তথ্য মিলিয়ে দেখেননি, আপনারা বলতে পারছেন না কোনটি আসল তথ্য, কিন্তু সিবিআই এর তথ্য গ্রহণ করলেও বলতে হবে যে বানসালের তথ্য আসল। উল্টো দিকে অন্য পক্ষ বলছেন তাদের নম্বর আসল, বানসালের তথ্য সঠিক নয়। প্রধান বিচারপতি জানান সমস্যা হলো আসল ওএমআর সিট নেই, সেক্ষেত্রে কোনো ওএমআর সিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। এ বিষয়ে তিনি আরও বলেন যে এসএসসি নাকি পঙ্কজ বনসালের সংস্থার কাছে তথ্য রয়েছে, সন্দেহ রয়েছে পঙ্কজ বনসালের সংস্থা থেকে যে পাওয়া যে সমস্ত তথ্য কিন্তু সেগুলো আসল কি নকল সেটা নিয়ে কিন্তু যাচ করা অর্থাৎ বিচার করা কিন্তু একটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আমরা কি করতে পারি? তবে গ্রুপ সি, গ্রুপ ডির যোগ্য চাকরিজীবীদের আইনজীবী অভিষেক মনু সোমবার শীর্ষ আদালতে পরিষ্কারভাবে জানিয়ে দেন যোগ্য এবং অযোগ্য বাছাই করা অসম্ভব।
মামলার একটি পর্যায়ে এক আইনজীবী কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ নিয়েও প্রশ্ন তোলে। তার বক্তব্য, সিবিআইকে তদন্তের নির্দেশ দেওয়ার কোনো ভিত্তি নেই। মামলা চলাকালীন তার সাক্ষাৎকার এবং চাকরি ছেড়ে রাজনীতিতে যোগদানের প্রসঙ্গ তোলেন ওই আইনজীবী। তবে আইনজীবীকে ওই সময়ে বিরত করে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি খন্না বলেন যে, আমি দুঃখিত, এই বক্তব্য গ্রহণ করতে পারবো না। তথ্যের উপর ভিত্তি করে সওয়াল করুন। ওই আইনজীবীকে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে মন্তব্য না করার পরামর্শ দেন প্রধান বিচারপতি। আদালত যে তথ্য এবং প্রমাণের ভিত্তিতে চলে সে কথা মনে করিয়ে দেন তিনি। এর আগে 27শে জানুয়ারি এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে কি না সে বিষয়ে গত শুনানিতে জানতে চান শীর্ষ আদালতের প্রধান বিচারপতি। নতুন করে পরীক্ষা নেওয়া কতটা কঠিন তাও জানতে চান তিনি। তখন মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান যে, অনেকে চাকরির আবেদন না করেও নিয়োগ পেয়েছেন। সেক্ষেত্রে যারা চাকরি আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে প্রধান বিচারপতির এজলাসে জানান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নিয়োগের পুরো প্যানেলই বাতিল করার জন্য গত শুনানিতে সওয়াল করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। 22শে এপ্রিল স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের প্রধান বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করায় ঘোষণা করেন। তার ফলে চাকরি যায় 25,753 জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদ সহ কিন্তু বেতন ফেরত দিতে বলা হয়েছিল ওই চাকরি প্রাপকদের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারপর সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করেন কয়েকশো চাকরিহারা। গত 7ই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। সেক্ষেত্রে সময় শীর্ষ আদালতের যুক্তি ছিল, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না, এমনটাই কিন্তু জানালেন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলের নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।